আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা গল্প পড়ি 2, এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। আকাশপরি লিখেছেন সেলিনা হোসেন। ঠিক আছে, তো আগে আমরা কবি পরিচিতিটা পড়ে নেই। সেলিনা হোসেন জন্ম 1947 সালে, বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ কথা সাহিত্যিক তিনি। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে পোকামাকড়ের ঘরবসতি, যাপিত জীবন, যুদ্ধ, গায়ত্রী সন্ধ্যা, মানুষটি ইত্যাদি। নিচের গল্পটির লেখকের আকাশপরী উপন্যাসের অংশবিশেষ। তাহলে দেখো, আমরা আকাশপরী গল্পটি শুরু করার আগে অবশ্যই তোমরা একটু কষ্ট করে চ্যানেলে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো এবং কে কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই আমাকে জানাবে। তোমাদের কমেন্টস, তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক কমেন্টস কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করে। তো আমরা কষ্ট করে যে ভিডিও তৈরি করি তোমাদের জন্য, সে ভিডিওগুলো তৈরি করতে আমরা আরও উৎসাহিত হব। ঠিক আছে, যদি তোমরা একটু কষ্ট করে লাইক কমেন্ট করো, ঠিক আছে, তোমরা সাপোর্ট করলে আমরা তোমাদের পাশে থাকতে পারবো। ঠিক আছে, তো চলো আমরা এটা তোমরা নিজ দায়িত্বে একটু রিডিং করে নিবা। ঠিক আছে, আমরা একটু এখান থেকে ডিরেক্টলি যে ছকটা আছে সেই ছকে চলে যাচ্ছি। তোমরা একটু এগুলো নিজ দায়িত্বে রিডিং করবা, দেন এখান থেকে তোমরা একটু কষ্ট করে শব্দের অর্থগুলো পড়ে নিবা। তাহলে তোমরা অর্থ কিছু কিছু যেগুলো আনকমন অর্থ বোঝো না, যেমন মহামারী, সংক্রামক ব্যাধিতে বহু মানুষের মৃত্যু হয়, ভূমি মাইন মানে মাটির নিচে পুঁতে রাখা হয় এমন বোমা। ঠিক আছে, তো এগুলো শব্দার্থগুলো না পড়লে কিন্তু বুঝবা না, কিছু কিছু অর্থ আছে কঠিন, সেগুলো শব্দার্থ থেকে বুঝে নিবা। এখন দেখো, এখন আমরা চলে এসেছি গল্পের কাঠামো বুঝি এখানে। ঠিক আছে, দেখো এখানে বলা হয়েছে আকাশপরী গল্পটি ভিত্তিতে মানে আকাশপরী গল্পটির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, আর তোমার উত্তর সহপাঠীদের উত্তরের সাথে মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। তো দেখো গল্পটির বিষয় কি সেটা লিখতে হবে, গল্পের কাহিনী কি নিয়ে সেটা লিখতে হবে, গল্পে কি কি ঘটনা ঘটেছে সেটা লিখতে হবে, দেন গল্পে কোন কোন চরিত্র আছে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। গল্পটির বিষয় কি? মেয়ে মানে মেয়ে হারা শোকার্ত মায়ের দিনলিপি। গল্পের কাহিনী কি নিয়ে? এই গল্পে এক মেয়ে হারা মায়ের শোকাতুর অবস্থার চিত্র পাওয়া যায়। গল্পে কি কি ঘটনা ঘটেছে? মা সবসময় তার মৃত মেয়েকে কল্পনায় দেখতে পান। ডেঙ্গু জ্বরে তপু মারা যায়। মা মেয়ের কবরস্থানে যান। পথ শিশুর সাথে কথা হয়। গল্পে কোন কোন চরিত্র আছে? গল্পের মূল চরিত্র মা ও মেয়ে। আরও রয়েছে এশা, বাবা, মায়ের বান্ধবীর ছেলে তপু, হাসপাতালে তপুর বেডের পাশের মহিলা, ড্রাইভার ফজলু এবং পথ শিশুরা। চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষার রীতিতে? চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত ভাষার রীতিতে লেখা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, আমি একটু মনে করে দিচ্ছি, তোমরা সাবস্ক্রাইব করে জলদি জলদি কমেন্ট করে ফেলো, লাইক করে ফেলো। তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো, কোন জেলা থেকে, ঠিক আছে? তো চলো আমরা এখন নেক্সটে চলে যাই।
তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এই প্রশ্ন উত্তরগুলো ছকে দিয়েছি। এখন আমরা 6.2.5 এখানে দেখো জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। ১. আকাশপরী গল্পের মেয়েটির মৃত্যু কিভাবে হয়েছিল বলে তোমার ধারণা? ঠিক আছে, এই একটা প্রশ্ন আছে। দেন আছে দ্বিতীয় প্রশ্ন, গল্পের মা চরিত্রটির মনের অবস্থা তুলে ধরো। দেন আমাদের ঢাকা শহরটা খুব সুন্দর হয় না কেন? একই রকম প্রশ্ন তোমার এলাকা সম্পর্কে করা হলে তার জবাবে কি হতে পারে সংক্ষেপে লেখো। দেন হচ্ছে ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় কি আলোচনা করো। তো এই চারটা প্রশ্ন আমরা একে একে প্রত্যেকটার উত্তর নিয়ে নিব। তো চলো আমরা এই উত্তরপত্রে চলে যাই। দেখো আমরা ১ নম্বর প্রশ্নটিতে চলে এসেছি। আকাশপরী গল্পের মেয়েটির মৃত্যু কিভাবে হয়েছিল বলে তোমার ধারণা? উত্তর, আকাশপরী গল্পের মেয়েটি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছে বলে আমি ধারণা করি। মায়ের বান্ধবীর ছেলে তপু ডেঙ্গুতে আক্রান্ত হলে মা অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, কারণ মেয়েটির মৃত্যুর পর তার কণ্ঠস্বর মাকে ঢাকা শহরের দূষিত পরিবেশে নিয়ে অভিযোগ করে এবং আসন্ন ডেঙ্গু মহামারী নিয়ে সতর্ক করে। এ থেকে আমার ধারণা গল্পের মেয়েটি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যায়। এখন আমরা দেখব ২ নম্বর প্রশ্ন উত্তরটি, গল্পের মা চরিত্রটির মনের অবস্থা তুলে ধরো। উত্তর, গল্পের মা তার প্রাণপ্রিয় মেয়েকে হারিয়ে শোকাচ্ছন্ন। শয়ন স্বপনে তিনি মেয়ের কণ্ঠস্বর শুনতে পান। ভূমিমাইন নিষিদ্ধ করার যে স্বপ্ন মেয়েটি দেখত, মেয়েটির কণ্ঠে সে স্লোগান যেন মা এখনও শুনতে পান। মেয়ের পছন্দের প্রিয় ফুল নিয়ে মা এখনও কবরস্থানে যান। সেখানে শিশুদের সাথে সময় কাটাতে তার ভালো লাগে, যেন তাদের মাঝে মা তার হারানো মেয়েকে খুঁজে পান। এখন আমরা দেখব ৩ নম্বর প্রশ্নটি এবং উত্তর। আমাদের ঢাকা শহরটা খুব সুন্দর হয় না কেন? একই রকম প্রশ্ন তোমার এলাকা সম্পর্কে করা হলে তার জবাব কি হতে পারে সংক্ষেপে লেখো। উত্তর, আমি ঢাকার মিরপুরে থাকি। আমার বাসার আশেপাশে শিশুদের খেলার কোনো মাঠ নেই। চারদিকে শুধু বড় বড় দালান কোঠা, গাছপালা তেমন নেই, ফুল বাগান নেই। রাস্তাগুলোর পাশেই অনেক জায়গায় ময়লা আবর্জনা ছড়ানো ছিটানো থাকে। রাস্তার পাশে শুকনো মাটি, ধুলোবালি পড়ে থাকে। গাড়ি চললেই যা বাতাসে ওড়ে। বর্ষাকালে পানি আটকে রাস্তা ডুবে যায়। অনেক জায়গায় বৃষ্টির পানি জমে থেকে মশা মাছি জন্মায়, যা থেকে ডেঙ্গুর মতো ভয়ানক রোগের সৃষ্টি হয়। খালগুলোতে ময়লা জমে পানির প্রবাহে বাধা দেয়। এই সব কারণে আমার এলাকা সুন্দর হয় না। তাই ছিল আমাদের ৩ নম্বর প্রশ্ন উত্তর। এখন আমরা ৪ নম্বর প্রশ্ন উত্তরটি দেখব।
তো দেখো আমরা ৪ নম্বর প্রশ্নে চলে এসেছি, ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় কি আলোচনা করো। তো উত্তরটা আমরা দেখে নিই। উত্তর, ডেঙ্গু জ্বরের আসন্ন মহামারী থেকে বাঁচার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন জনসচেতনতা। ডেঙ্গু মহামারী থেকে বাঁচতে মূলত দুইভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে, নিচে দেওয়া হলো। ১. ডেঙ্গু প্রতিরোধের সচেতনতা। ফুলের টব, এসি, ফ্রিজের নিচ সহ বাসার যে কোনো স্থানের আবদ্ধ পানি নিয়মিত অপসারণ করতে হবে। ২. আমাদের চারপাশের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। প্রয়োজনে জমে থাকা পানিতে ব্লিচিং পাউডার ছিটাতে হবে। দেন দেখো ৩, দিনে এবং রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করতে হবে। মশা নিধনের ওষুধ স্প্রে কিংবা কয়েল ব্যবহার করতে হবে। ডেঙ্গু জ্বর হলে করণীয়টা কি? ১. জ্বর হলে নিকটস্থ হাসপাতালে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে ও ডেঙ্গু জ্বরের পরীক্ষা করতে হবে। ২. জ্বরে প্যারাসিটামল ব্যতীত অন্য কোন ব্যথানাশক ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। ৩. রোগীকে স্বাভাবিক খাবারের পাশাপাশি বেশি বেশি তরল খাবার, এটা তরল হবে, ঠিক আছে, শুধু হবে, খাওয়াতে হবে, যেমন স্যালাইন, ডাবের পানি, লেবুর শরবত, ফলের রস, স্যুপ ইত্যাদি। এই ছিল আমাদের ৪ নম্বর প্রশ্ন উত্তরটি। তো দেখো আমরা একে একে জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি, আকাশ পরিগল্পের মৃত্যুর কারণ, এগুলো সব আলোচনা করেছি, ঠিক আছে। গল্পের মা চরিত্রটির মনের অবস্থা তুলে ধরো। দেন আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন, এগুলো সবগুলো প্রশ্ন উত্তর আমরা কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। এই সবগুলো আমাদের কমপ্লিট। তো এখন আমরা নেক্সটে যাব গল্প পড়ি ৩ থেকে নিম গাছ বনফুল, ঠিক আছে। এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব। তো এখনও যারা সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এ পর্যন্তই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।